আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পন্ন করলাম। নিয়ামত হলো কোরআন, নিয়ামত হলো আল্লাহর রাসূল, নিয়ামত হলো এই ইসলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য দ্বীন হিসাবে, তোমাদের জীবন চলার পাথেয় হিসাবে ইসলামকে আমি চয়েস করে নিলাম, ইসলামকে আমি তোমাদের জন্য পছন্দ করে নিলাম। সুবহানাল্লাহ। 5 নম্বর সূরা, কত নম্বর সূরা? 5 নম্বর সূরা 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের জন্য দ্বীন হিসাবে, জীবন চলার পাথেয় হিসাবে, রাস্তা হিসাবে আমি ইসলামকে মনোনীত করলাম, পছন্দ করলাম, চয়েস করলাম তোমাদের জন্য। দ্বীন মানে হচ্ছে জীবন ব্যবস্থা। দ্বীন মানে কি? জীবন ব্যবস্থা। আপনি ব্যবসা করবেন, এই ব্যবসার ভিতরে দ্বীন আছে। আপনি বিয়ে শাদী করবেন, এর ভিতরে দ্বীন আছে। আপনি যৌতুক নিতে পারবেন না, যৌতুক তো নেওয়া হারাম। পায়খানা যেমন আপনার আমার জন্য হারাম, পায়খানা খাওয়া, শুকরের গোশত খাওয়া আপনার আমার জন্য যেমন হারাম, ঠিক তেমনি ভাবে যৌতুক নেওয়াও হারাম। শুধু যৌতুক নেওয়া যাবে না, বিষয়টি এমন না। গোপনে গোপনে যদি বলেন এই ছেলে ইটালি যাবে, একটু হেল্প করতে হবে, এটাও হারাম। আমাদের দেশে দেখেন ইসলাম কতটা কলঙ্কিত হয়েছে। মেয়ের বাড়িতে সবাই গিয়ে ওঠে, ইসলাম বলে ছেলের বাড়িতে গিয়ে উঠতে হবে। উঠবে কার বাড়িতে? ছেলের বাড়িতে। বিয়ের সময় মেয়ের বাবার কোনো খরচ নাই, 50 জন 100 জন এমন কোনো বিষয় হবে না। ছেলের বাবা বলবে যে আমার বাড়িতে আপনার মেয়েটাকে নিয়ে আসেন, অথবা এই যে তানজিলা গ্রুপের অটো ভাটার একটা মসজিদ আছে এখানে নিয়ে আসেন, অথবা ওই জায়গায় একটা রুম আছে ওই জায়গায় নিয়ে আসেন। খরচটা আমার, খরচ কার? ছেলের বাবার খরচ। মেয়ের বাবার কোনো খরচ ইসলাম রাখে নাই। আমার নবী বিয়ে করেছেন, কোন মেয়ের বাড়িতে বরযাত্রী নেন নাই। আমার সাহাবীরা বিয়ে করেছেন, কোন মেয়ের বাড়িতে বরযাত্রী যায় নাই। এই যে বরযাত্রী, শত শত বরযাত্রী যাওয়া, এটা ইসলামে নাই। দেখবেন হিন্দু ধর্মে রাত ব্যাপী সেখানে থাকে, ঠিক কিনা বলেন? হিন্দু ধর্মের লোকেরা ওই যশোর থেকে এলো, বরিশাল থেকে এলো, আপনার চৌগাছায় এক রাত্রি আপনার বাড়িতে থাকবে। কারা থাকবে? আমরা যখন ছোট ছিলাম তখনও দেখতাম যে আমাদের বাড়িতে যখন বিয়ে হতো, ওই রাত ব্যাপী আমাদের দুলাভাইরা আমাদের বাড়িতে থাকতো, ঠিক কিনা বলেন? থাকতো না?
এখন থাকে না। মেয়ের বাড়িতে যাওয়ার এই প্রচলন শুধুমাত্র হিন্দু ধর্মে আছে, ইসলাম ধর্মে নাই। আপনি কুয়েত যান, কাতার যান, ইরাক যান, সৌদি আরবে যান, মিশর যান, লিবিয়া যান, গেলে দেখবেন সেই দেশে মেয়েদের কোনো খরচ নাই, মেয়ের বাবার খরচ নাই। বিয়ে হবে কমিউনিটি সেন্টারে, খরচ কার? ছেলের বাবার। এরপর অলিমা হবে, খরচ কার? ছেলেদের। বিয়েতে একটাই অনুষ্ঠান হয়, অনুষ্ঠানটার নাম কি? অলিমা। এটা কে করে? ছেলে করে। এই জায়গায় আপনি 1000 মানুষ আনেন, কিন্তু অলিমাতে মানুষ আসে কয়জন? 10 জন। আর বিয়েতে মানুষ যায় কয়জন মেয়ের বাড়িতে? 1000। তাই নিয়ে আবার গন্ডগোল যে মানুষ আসার কথা 1000, মানুষ এখন 1500 আসছে, আমরা কিভাবে দিব, কিভাবে খাবারটা দিব? তা বলছে একটু মিলায় নেন, যেভাবে হোক একটু মিলায় নেন। মেয়ের বাবার আবার ডবল খরচ কিনা। এরপরে আবার গোপনে কথা রাখে যে আমরা তো বিভিন্ন দরবারে যাই, বিভিন্ন হুজুরদের সাথে মহব্বত রাখি, ওই যৌতুক টৌতুক আমরা পছন্দ করি না, ছেলে ইটালি যাবে, যাওয়ার সময় একটু হেল্প করেন। কি হেল্প? লাখ দশেক টাকা দিয়েন। যৌতুক দিলে তো 50,000 দেওয়া লাগতো, 1 লাখ দেওয়া লাগতো, এখন হেল্প কত হাজার? 10 লাখ। আমার একজন রিক্সাওয়ালা বলতেছে, হুজুর আমার একটু হেল্প করেন। আমি কই হেল্প কি? তো আমার রিক্সাটা একটু ঠেলা দেন। তা আমি তো সেটা বলো, তুমি হেল্প বলতেছো কেন? তো আমার এক প্রফেসর শিখাইছে যে তোমার যদি কোনো সময় রিক্সা উঠতে সমস্যা হয়, তুমি বলবা যে আমার একটু হেল্প করেন। যৌতুক নিলে তো আপনি 1 লাখ টাকা নিতেন, এখন হেল্প নিতে গিয়ে আপনি কত টাকা নিচ্ছেন? 10 লাখ। কত নিচ্ছেন? 10 লাখ। এটা ইসলামে হারাম কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নম্বর সূরা 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র জীবন বিধান হলো ইসলাম। আল্লাহর যেই বিধান, এই বিধানের ভিতরে যৌতুক থাকতে পারে না, এই বিধানে ইফটিজিং থাকতে পারে না, এই বিধানে পরকীয়া থাকতে পারে না, এই বিধানের ভিতরে উল্টাপাল্টা কোনো কাজ থাকতে পারে না, পীরের পায়ে গিয়ে সাজদা দিবেন সেটাও থাকতে পারে না, কলব পরিষ্কারের জিকির করবেন সেটাও ইসলামে থাকতে পারে না, সালাত আদায় করেন না, সিয়াম পালন করেন না, মা বাবার সেবা করেন না, হালাল খান না, হারাম ছাড়েন না, আপনি যদি সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, আপনার কলব কখনোই পরিষ্কার হবে না, বরং আপনার কলব আরো ময়লা হয়ে যাবে। আপনি যদি 5 ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি যদি হালাল খান, মা বাবার সেবা করেন, আপনি যদি হারাম বর্জন করেন, ভাই বোনের সাথে ভালো আচরণ করেন, ভাই বোনের হকটা যদি ঠিক মতো দিয়ে দেন, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির নাও করেন, তবু আপনার কলবটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ।